রিফাত সাহেব খুবই চিন্তিত, তার কোম্পানির বিক্রি আগের মতো বাড়ছে না, তার প্রোডাক্ট ভালো, সার্ভিস ভালো, তারপরেও কেন জানি মানুষের মন জয় করতে পারছেন না। ঠিক সেই মুহূর্তে তার বস তাকে একটা নতুন চ্যালেঞ্জ দিলেন। এমন একজন মানুষকে খুঁজে বের করতে হবে যে শুধু বিক্রি বাড়াবে না, বরং মানুষের মনে একটা ভরসার জায়গা তৈরি করবে। অর্থাৎ তার কোম্পানির জন্য দরকার একজন প্রবলেম সলভার। হ্যাঁ, সেই মানুষটা আমি, Zakaria Abid. আমি শুধু কখনো পোস্ট করতে শিখিনি, আমি শিখেছি কিভাবে মানুষের প্রয়োজনকে বের করে নিয়ে আসতে হয়। একটা ব্র্যান্ড তখনই বড় হয় যখন মানুষ মনে করে এই পার্টিকুলার প্রোডাক্টটা বা এই সার্ভিসটা আমার দরকার। আমার প্রথম কাজটা ছিল ছোট্ট একটা পেজ ম্যানেজ করা, আর তখনই বুঝলাম মানুষ শুধু অফার বা ডিসকাউন্টে ক্লিক করে না, মানুষ কেনে তখনই যখন সে মনে করে এই পার্টিকুলার প্রোডাক্টটা অথবা সার্ভিসটা তার সমস্যার সমাধান করবে। আমি শিখেছি কিভাবে মানুষের সমস্যার গল্প দিয়ে মার্কেটিং করতে হয়, কিভাবে একটা ব্র্যান্ডের সাথে মানুষের সম্পর্ক তৈরি করতে হয়। হ্যাঁ, আর ঠিক সেটাই করে আমি প্রতিটা প্রজেক্টে। আমি শুধুমাত্র একজন ডিজিটাল মার্কেটার না, আমি একজন স্টোরি টেলার। আর আমি জানি কিভাবে আপনার ব্র্যান্ডের গল্প মানুষের কাছে পৌঁছে দিতে হয়, মানুষের মনে জায়গা করে নিতে পারে। একটা ছোট কেস স্টাডি শেয়ার করি। পিলো কেসের ক্ষেত্রে স্টোরি টেলিংয়ের মাধ্যমে তার ব্র্যান্ডিং করে 2 মাসের মধ্যে তার 45% সেলকে ইনক্রিজ করেছিলাম আর এনে দিয়েছিলাম 5 গুণ বেশি এঙ্গেজমেন্ট। এখন আপনি যদি চান আপনার সেলস বাড়ুক, আপনার ব্র্যান্ড মানুষের মনে জায়গা করে নিক, একটা ভরসার প্রতীক হয়ে উঠুক, তাহলে আমি Zakaria Abid রেডি। আমি শুধুমাত্র কাজ করতে আসিনি, আমি এসেছি আপনার ব্র্যান্ডকে মানুষের গল্পে পরিণত করতে। তাহলে আর দেরি কিসের, চলেন একসাথে শুরু করি। Take action.